বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ভাব সম্প্রসারণ, ইচ্ছা থাকলে উপায় হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাস পরিচালনা করছি। একটি ভাব সম্প্রসারণের তিনটি অংশ: মূল ভাব, সম্প্রসারিত ভাব, মন্তব্য। ইচ্ছা থাকলে উপায় হয়। এই ভাব সম্প্রসারণটা মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো এবং অন্যরকম বিদ্যাপীঠকে যারা অনুসরণ করছো তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান থাকলো এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রথমে মূল ভাব। ইচ্ছা শক্তি মানুষের সবচেয়ে বড় শক্তি, যে শক্তির মাধ্যমে মানুষ অসাধ্যকে সাধন করতে পারে। ইচ্ছে না থাকলে কোনো কিছুই করা সম্ভব নয়। ইচ্ছার অপর অপর নাম বিজয় তিলক। প্রকৃত অর্থে বলা যায় ইচ্ছা শক্তি আত্মশুদ্ধির প্রতিরূপ। তারপরে সম্প্রসারিত ভাবটা লক্ষ্য করো। সভ্যতার উষালগ্ন থেকেই মানুষ ছিল অসহায়। সেই অসহায় অবস্থা উত্তরণের কাজ করেছে তার প্রবল ইচ্ছা শক্তি। এই ইচ্ছা শক্তির বলেই পৃথিবীতে মানুষ আজ অন্যান্য জীব থেকে শ্রেষ্ঠ। হিংস্র পশুর হাত থেকে বাঁচার তীব্র বাসনা থেকে যখন মানুষ পাথরের হাতিয়ার আগুন আবিষ্কার করলো, তখন থেকে মানুষের আবিষ্কারের নেশা তীব্রতর হলো। আবিষ্কারের সেই তীব্র বাসনা বা ইচ্ছা শক্তির কারণেই সভ্যতা আজ এই পর্যায়ে পৌঁছেছে, এই পর্যায়ে উন্নীত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা শোনার জন্য আহ্বান থাকলো। বস্তুত ইচ্ছা শক্তির জোরে মানুষ জ্ঞান বিজ্ঞানের চরম শিখরে পৌঁছেছে। এক গ্রহ থেকে অন্য গ্রহে গিয়ে বসবাস করার চিন্তা করছে, পাহাড় চূড়া থেকে সমুদ্র তলদেশ পর্যন্ত বিচরণ করছে। জ্ঞান বিজ্ঞান শিক্ষা সংস্কৃতি সব ক্ষেত্রে প্রতিটি আবিষ্কারের পেছনে কাজ করেছে তার ইচ্ছা শক্তি। নদীর উপর ভেসে থাকার ইচ্ছা থেকে মানুষ তৈরি করেছে ভেলা, নৌকা, সমুদ্রের জাহাজ। আকাশে উড়ার বাসনা থেকে তৈরি করেছে বেলুন, উড়োজাহাজ। রোগ থেকে বাঁচার তীব্র বাসনা থেকে আবিষ্কৃত হয়েছে ঔষধ ও প্রয়োজনীয় যন্ত্রপাতি। ইচ্ছা শক্তির বলে বলীয়ান হয়ে মানুষ অধ্যবসায় হয়েছে, মনোযোগী পেয়েছে চিত্তের একাগ্রতা, যা মানুষকে তার সাফল্যের চরম শিখরে পৌঁছে দিয়েছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবার আহ্বান থাকলো। ইচ্ছা শক্তি মানুষের মনোবলকে দৃঢ় করে এবং কাজের সাফল্যের ইন্ধন যোগায়। ইচ্ছা না থাকলে এক ধরনের জড়তা কাজ করে মানব হৃদয়ে, ফলে কোনো আকাঙ্ক্ষাও জাগে না। ইচ্ছা প্রচণ্ড শক্তিশালী হলে যে কোনো বাধা তার কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়। পৃথিবী জয় করার প্রবল ইচ্ছা থেকে নেপোলিয়ন ইউরোপ জয় করেছিলেন, আব্রাহাম লিঙ্কন আমেরিকার রাষ্ট্রপতি হতে পেরেছিলেন। স্বাধীন হওয়ার তীব্র ইচ্ছা থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি। তাই ইচ্ছা শক্তি মানুষের কাজের ও মূল সাফল্যের শক্তি। এই সম্প্রসারিত ভাবের উপর আমরা মন্তব্যটা এইভাবে লিখেছি। মন্তব্য: ইচ্ছাহীন জীবন অর্থহীন। ইচ্ছা থেকে প্রয়োজনের সৃষ্টি হয় আর প্রয়োজন থেকে বের হয় পাওয়ার উপায়। তাই ইচ্ছাকে উপায়ের মূল মন্ত্র বলা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম।